वहीं से तो आया यार, ये ये क्या सिस्टम है यार, ये क्या ब्रह्म ज्ञान की प्राप्ति तो विराट कोहली के भी हो सकती है। वो।
চলছে মহাকুম্ভ মেলা। ইতিমধ্যে দেশ বিদেশের নানা প্রান্ত থেকে অসংখ্য সাধু সন্ন্যাসী যোগ দিয়েছেন মেলায়। তাদের মধ্যেই একজন সকলের দৃষ্টি আকর্ষণ করেছেন। কখনো তিনি খিলখিল করে হেসে উঠছেন, আবার কখনো নির্দ্বিধায় জীবনের গভীর পাঠগুলোকে সহজ ভাষায় বলে দিচ্ছেন। তিনিই এখন ভাইরাল বাবা, মাসানি গোরখ বাবা ওরফে আইআইটি বাবা। এই সাধু বাবাকে ভারতবর্ষের প্রতিটি টেলিভিশন চ্যানেল এবং সোশ্যাল মিডিয়ায় সর্বক্ষণ দেখা যাচ্ছে, কারণ তিনি যে এখন সব থেকে ট্রেন্ডিং। কিন্তু এই অল্প বয়সী সাধু বাবার আসল নাম কি জানেন? তার আসল নাম অভয় সিং। একসময় আইআইটি মুম্বাইয়ে এরোস্পেস এবং অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক এই মেধাবী পড়ুয়া আজ সন্ন্যাসীর জীবনযাপন করছেন। নিশ্চিত কেরিয়ারের সুখ স্বাচ্ছন্দ্যের জীবন ছেড়ে কেন সন্ন্যাসী হলেন তিনি? তার ছোটবেলার ট্রমা, বাবা মায়ের প্রতি ক্ষোভ, অনর্গল সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলছেন, কিন্তু মাঝে মাঝে জীবনের সারমর্মও বলে দিচ্ছেন অনায়াসে। আমার আজকের এই ভিডিও কন্টেন্টের সাবজেক্ট তার ক্ষোভ, তার অভিযোগ নয়। আজ এমন এক অভয়ের গল্প আপনাদের সামনে তুলে ধরব যা আপনাদের তাক লাগিয়ে দেবে। অভয় শুধু ইংরেজি বলতে পারা উচ্চ শিক্ষিত একজন সাধু নয়। অভয় আসলে কে তবে? এই কন্টেন্টের মাধ্যমে তুলে ধরব আপনাদের কাছে। অনেক প্রভাবশালী এবং স্বঘোষিত গুরুর মাঝে সাদা সিধে মেরিটোরিয়াস অভয় কি করে হয়ে উঠল আইআইটি বাবা, কে দিল তাকে আইআইটি বাবা নাম, জানাবো ধাপে ধাপে। অভয় সিং এর শৈশব ছিল খুব সাধারণ, খুব গরিব পরিবারে জন্ম হয় তার। কিন্তু তার মধ্যে ছোটবেলা থেকেই সংখ্যা, সমীকরণ আর সমস্যা সমাধানের প্রতি তীব্র কৌতূহল ছিল। তার মনের জেদ আর পরিবর্তন আনার ইচ্ছেই তাকে সবার থেকে আলাদা করেছিল। অভয় ছোটবেলায় সীমিত সুযোগের মধ্যেই পড়াশোনা করেন। যেখানে অন্যরা বাধা দেখেছিল, তিনি সেখানে সম্ভাবনা দেখেছিলেন। তার কঠোর পরিশ্রম আর অদম্য কৌতূহল তাকে ভারতের সেরা ইঞ্জিনিয়ারিং কলেজ আইআইটিতে পৌঁছে দেয়। আইআইটিতে পড়া মানে শুধু পড়াশোনা নয়, প্রচণ্ড প্রতিযোগিতার সঙ্গে লড়াইও। কিন্তু অভয় শুধু পড়াশোনা করেই থেমে থাকেননি। তিনি চিন্তা করতেন কিভাবে প্রযুক্তি ব্যবহার করে মানুষের জীবনে বদল আনা যায়। আইআইটিতে পড়াশোনার সময় তিনি অনেক উদ্যোগ নেন। গ্রামীণ স্বাস্থ্যসেবার জন্য সস্তায় যন্ত্র তৈরি করা হোক বা আধুনিক কোডিং সলিউশন, তার কাজ সব সময় সমাজের জন্য কিছু করতে চেয়েছে। তবে তার আসল বিশেষত্ব ছিল কঠিন বিষয় সহজভাবে বোঝানোর ক্ষমতা। তিনি তার সহপাঠীদের শুধু পড়ানো নয়, তাদের অনুপ্রাণিতও করতেন। এখান থেকেই তার আইআইটি বাবা নামটি তৈরি হয়। আইআইটি থেকে পড়াশোনা শেষ করার পর অভয় বিদেশে চলে যান, বড় চাকরি করার পথ বেছে নেন। কিন্তু আবার দেশে ফিরে আসেন। নিজের দেশে থেকে মানুষের জন্য কিছু করার সিদ্ধান্ত নেন। তিনি অনেক স্টার্ট আপ শুরু করেছিলেন, কিছু সফল হয়েছিল, কিছু ব্যর্থ।
কিন্তু প্রতিটা উদ্যোগ থেকেই তিনি কিছু শিখেছিলেন। তার লক্ষ্য ছিল মানুষের জীবনে পরিবর্তন আনা, শুধুমাত্র টাকা রোজগার নয়। তার জীবনের বড় পরিবর্তন আসে যখন তিনি মোটিভেশনাল বক্তৃতা আর ওয়ার্কশপ নিতে শুরু করেন। নিজের অভিজ্ঞতার কথা বলে তিনি ছাত্রছাত্রী এবং পেশাদারদের অনুপ্রাণিত করেন। খুব দ্রুত তিনি মানুষের মনে জায়গা করে নেন। অভয় সিং মনে করেন জ্ঞানই মানুষকে উন্নতির পথ দেখায়। তার মতে শিক্ষা মানে শুধু পরীক্ষায় ভালো নম্বর পাওয়া নয়, বরং নিজেকে এমন শক্তিশালী করা যাতে জীবনে পরিবর্তন আনা যায়। তার বক্তৃতাগুলো সহজ ভাষায় এবং গল্পের মাধ্যমে উপস্থাপন করা হয়। তিনি প্রাচীন ভারতীয় জ্ঞান এবং আধুনিক বিজ্ঞানের মেলবন্ধন ঘটিয়ে বিষয়গুলো ব্যাখ্যা করেন। এটাই তাকে বাবা উপাধি এনে দিয়েছে। অভয় সিং প্রতিষ্ঠা করেছেন আইআইটি বাবা ফাউন্ডেশন, যা দরিদ্র ছাত্রছাত্রীদের বিনামূল্যে কোচিং দেয়। তার টেক ভিত্তিক ক্লাস এবং ইন্টারঅ্যাক্টিভ পদ্ধতি হাজারো ছাত্রছাত্রীকে সাফল্যের পথে নিয়ে গেছে। তিনি মনে করেন পড়াশোনার পাশাপাশি শিল্প, সঙ্গীত এবং খেলাধুলার গুরুত্বও অনেক। তিনি বলেন, ভালো পেশাদার হওয়ার পাশাপাশি একজন ভালো মানুষ হওয়া খুব জরুরি। অভয় সিংয়ের কাজ শুধু ভারতে নয়, সারা বিশ্বে প্রশংসিত হয়েছে। তিনি টেডেক্সের মতো বড় বড় ইভেন্টে বক্তৃতা দিয়েছেন। তার ইউটিউব চ্যানেল, যেখানে তিনি শিক্ষা এবং অনুপ্রেরণামূলক কন্টেন্ট দেন, লক্ষ লক্ষ মানুষ অনুসরণ করেন তাকে। অভয় সিং মনে করেন এআই এবং মেশিন লার্নিং ব্যবহার করে শিক্ষাকে এমনভাবে উন্নত করা যায় যাতে প্রতিটি ছাত্র নিজের ক্ষমতার সর্বোচ্চ বিকাশ ঘটাতে পারে। তিনি এমন একটি ভবিষ্যৎ দেখতে চান যেখানে শিক্ষার সুযোগ সবার জন্য সমান। কুম্ভ মেলায় বসে আইআইটি বাবা খুব সুন্দর একটা কথা বলেছেন। তিনি বলেছেন যে যতই তুমি এদিক ওদিক যাও জ্ঞান অর্জন করতে কিংবা উপার্জন করতে, ফিরে তোমাকে এখানেই আসতে হবে। এখানে বলতে তিনি স্পিরিচুয়ালিটির কথা বলেছেন। আধ্যাত্মিকতায় যে শান্তি মেলে তা বোধহয় আর কোথাও পাওয়া যায় না, আর সেটাই নিশ্চিত করে জানিয়েছেন আইআইটি বাবা। আইআইটি বাবা শুধুমাত্র একটি নাম নয়, এটি একটি আন্দোলন। অভয় সিং আমাদের শেখালেন প্রকৃত সাফল্য শুধু নিজের জন্য নয়, অন্যের জন্য কিছু করাতেই নিহিত। তার জীবনের গল্প আমাদের দেখালো কিভাবে একজন মানুষের ইচ্ছাশক্তি আর পরিশ্রম দিয়ে পৃথিবী বদলে দেওয়া সম্ভব আজকের যুগেও। হ্যাঁ, আজকের যুগেও। স্বঘোষিত বাবাদের দর্শন পাওয়ার জন্য সেলিব্রিটিদের ছবি ভাইরাল হতে আমরা প্রতিদিন দেখি, কিন্তু আইআইটি বাবা মিডিয়া শুধু তার ক্ষোভ আর অভিযোগ, তার বাবা মায়ের সঙ্গে তার সম্পর্ক, তার বিভীষিকাময় ছোটবেলা, গভীর ক্ষত খুঁচিয়ে খুঁচিয়ে এগুলোকেই বের করার চেষ্টা করছে। কিন্তু অভয়ের আইআইটি বাবা হয়ে ওঠার গল্প কোনো দুঃখ থেকে জন্ম নিয়েছে বলে মনে হয় না। অভয় চেয়েছে এক নতুন সমাজ গড়তে, আর যে কাজে সে এগিয়ে চলেছে সফলভাবে। যে সমাজে কোনো ভেদাভেদ থাকবে না, যেখানে সবাই সমান সুযোগ পাবে। এমন ভাবনা কজন ভাবতে পারে বলুন তো? আর যে ভাবতে পারে তারাই তো অসাধারণ। এমন আইআইটি বাবাকে কুর্নিশ জানাতেই হয়।